নমস্কার, কেমন আছেন সবাই? Pampar village cooking and Vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে এই যে দেখুন কুমড়োর শাক, আর এই গাছটা আমি বাড়িতেই লাগিয়েছিলাম, তার থেকে যে কচি ডগা বেরিয়েছে সেটা আমি কেটে নিয়ে এসেছি। এবার কচি ডগাটাকেই আমি রান্না করব। তো প্রথমে কেটে নেব। কচি কচি এই যে পাতাগুলো দেখছেন, একদমই নতুন পাতা বেরিয়েছে, এগুলো কিন্তু নেওয়া যায় অবশ্যই। আমি যেহেতু ডাঁটাটা খেতে খুব একটা ভালোবাসি না, পাতাটা নিলে একটু শাকের মতো হয়, দেখতে বেশ ভালোই লাগে আর আমি খেতেও ভালোবাসি, সেজন্য পাতার পরিমাণটা একটু বেশি নেব আর ডাঁটাটা একটু কম নেব। এভাবে ডাঁটার এই আঁশ ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে নেব, তাহলে এটা সিদ্ধ হয়ে বেশ একদমই নরম মোমের মতো হয়ে যাবে, খেতে খুবই ভালো লাগবে। ডাঁটাগুলো কেটে নিয়েছি। আর এবারে যেটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে কাঁঠালের মধ্যে যে বীজ থাকে, যে কাঁঠালের আঁটি বলে ওটা। এটা কিন্তু চচ্চড়িতে দিলে বেশ ভালোই লাগে, কমসে আমি তো ভালোবাসি খেতে। আর যে যে আমার মতো এরকম কাঁঠালের আঁটি খেতে ভালোবাসে তারা তারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আঁটিগুলো এভাবে আমি কেটে ছাড়িয়ে নিয়েছি খোসাটা, সবগুলো আমার কাটা হয়ে গেছে আর ধুয়েও নিয়ে এসছে পরিষ্কার করে। অবশ্যই শাক জাতীয় জিনিস খুব ভালো করে ধুতে হয়, তা নাহলে পোকামাকড় বা মাটি থেকে যেতে পারে। আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবারে যে ফোড়নগুলো দেবো সেগুলো দেখিয়ে দিই। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, পাঁচফোড়ন, বড়ি নিয়েছি গুঁড়ো করে একটু ভেঙে ভেঙে, আর দুটো তেজপাতা নিয়েছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুনও ফোড়ন দিয়ে নিতে পারেন। আমি এবারে ফোড়নগুলো খুব ভালো করে ভেজে নেব। বড়িগুলো একটু লাল লাল হয়ে এলেই আমি শাকটা দিয়ে দেব। আপনারা যারা শাকটাকে একটু ভাপ দিয়ে নিতে চান তারা একটু ভাপ দিয়ে নিতে পারেন। আমি যেহেতু একদমই কচি ডোগাটা নিয়েছি সেজন্য আর ভাপ দিয়ে নেব না, ধুয়ে নিয়ে এসছি ওইভাবেই দিয়ে দেব। তাহলে যে ডাঁটায় যে জল আছে পাতার ভিতরে, ওই জলটা বেরিয়েই সেদ্ধ হয়ে যাবে খুব ভালোভাবে। প্রথমে এখানে শাকের পরিমাণটা একটু বেশিই দেখাচ্ছে, কিন্তু খানিকটা ভাপ দিয়ে নেওয়ার পরে কিন্তু একদমই কমে যাবে। এবারে হলুদ গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো, আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণের পরিমাণটা অবশ্যই কম রাখতে হবে, তা নাহলে ডাঁটায় কিন্তু লবণটা টেনে নিতে পারে আর খেতে তখনই একদমই ভালো লাগবে না। এবারে একটা ঢাকা দিয়ে দেব একটু নাড়াচাড়া করে।
আর এই সময় কিন্তু জালটা অবশ্যই কম দিতে হবে, বেশি যদি জোরে জাল দেওয়া হয় তাহলে কিন্তু পুড়ে যেতে পারে বা সেদ্ধ হবে না, জলটাও শুকিয়ে যাবে। এই যে দেখুন আমার ডাঁটা কিন্তু অনেকটাই কমে গেছে আর কতটা জল বেরিয়েছে। কাঁঠালের আঁটি আর বড়িটা কিন্তু বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আবারও একটু ঢাকা দিয়ে দেবো আর বেশ কিছুক্ষণ একটু জাল করে নেব। আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আরও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন কতটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটু চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা যারা না খেতে চান তারা দেবেন না, কিন্তু এইসব চচ্চড়ি জাতীয় জিনিস একটু চিনি দিলে বেশ ভালোই লাগে, মিষ্টি মিষ্টি মতো লাগে। তো আমি যেহেতু মিষ্টি পছন্দ করি সেজন্য একটু চিনি দিয়ে দিলাম। এবার আবার একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেব, তাহলে মিষ্টি ভাবটা সব ডাঁটার ভিতরেও চলে যাবে। আর ডাঁটাটা যখন চিবিয়ে খাওয়া হবে তখন কিন্তু বেশ লাগবে খেতে। এই যে আমার চচ্চড়িটা একদমই রেডি। আর এই যে দেখুন তলায় কিন্তু একটুও জল নেই, জলটাও শুকিয়ে গেছে আর আমার রান্নাটাও রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নেব। এটা অবশ্যই গরম ভাতের সাথে বা রুটির সাথে, খিচুড়ির সাথে খাওয়া যায়, খুবই ভালো লাগে খেতে। গ্রাম বাংলার মানুষেরা তো খুবই পছন্দ করে এটা খেতে। ডাঁটা এই কুমড়োর শাক কিন্তু কিনতেও পাওয়া যায়, আমার বাড়িতে ছিল, যেহেতু আমি গ্রামে থাকি সেজন্য আমার বাড়িতেই পেয়ে গেছি। তো আমার আজকের রেসিপিটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার অনুরোধ, আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন।